এই জন্যে সম্প্রতি একটা ঘটনাও শুনলাম। আমি আবার অনেকদের বয়ান ওয়াজ আবার শুনি, সবার ওয়াজই শুনি। হাফিজুর রহমান কুয়াকাটা, উনি হেলিকপ্টার বক্তা, তাই না? হেলিকপ্টারে বেশি যায়, আলহামদুলিল্লাহ। আমরা হেলিকপ্টার আমি চড়ি না, যেরকম পাঙ্কা মাঙ্কাতে জেরে ঘুরে কোনটা নাকি কোনটা বাড়ি খেয়ে উঠতে পড়াতে পড়তে গাড়িতে গাড়িতেই যাওয়া ভালো। ওরা তো দামি মানুষ, হেলিকপ্টারে যায়। হেলিকপ্টারে চাক্কা হলো তিনটে, আর আমার গাড়ির চাক্কা হলো চারটে। পরে চার চাক্কা দিয়েই যায় আর কি। অনেক অনেক বড় বড় মানুষ, যা কেউ মামলা হক সাহেব বয়ান করেন কত লক্ষ মানুষ হয়ে যায়, যে আজহারি সাহেব ওয়াজ বয়ান করেন লাখ লাখ মানুষ হয়। এ মানুষ হয়, কিছু গুণ না থাকলে এমনি হয়। নিজেরা নিজেরা না দ্বন্দ্ব ক্লেশ করেন না, সবাই সবাই ভালোবাসা শুরু করেন, বাংলাদেশটা ভালো হবে আলহামদুলিল্লাহ। ইয়ার পরে আমাদের আরেক আশিকে রসুল আশিকে বিল্লাহ আছেন, নবী প্রেমিক তাহিরি। তাহিরি হুজুরের যে জিকির করে জজ ভাই, এবি জজ ভাগো, মাথার চুল লম্বা, চেহারাও সুন্দর, তাই না? চোখটা টানা টানা সুন্দর, সুরমা পরে এই। তারপর জজবা আছে, কিন্তু মানুষের বেশি খারাপ করবার যায় না, জজবা টুকের কথা আপনি কন না, মশলা দিবার জান কেন? মশলা দিয়ে কেউ রে কিছু কর সেখানে, যেটুক ভালো সেটুক কর। তাই হুজুর কেন তো জজবা আছে, নবী প্রেমিক, এই মানুষের তো ভুল ভ্রান্তি থাকতেই পারে, তবু তাই হুজুরকে আমি ভালোই কই আর কি, তাই না? এরপর আমাদের ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, উনি তো জৈনপুরের খলিফা পীর শায়েখ, চেহারা কি সুন্দর, তারপরে সবুজ পাগড়ি একটা মাথায় দিছে, জুব্বা পরে, জজবা আছে, হেভি জজবা, অনেক জজবা আছে। এই সমস্ত বড় বড় মানুষ, তারপরে আল্লামা মামুনুল হক সব সহকারে, মাহমুদুল হাসান সাহেব হুজুর সহকারে এদেশের বরেণ্য ওলামা শিষ্য আলেমে দিন, এই বেফাকুল মাদারিসিল কওমিয়ার হলো চেয়ারম্যান, আবার ওই যে গুলশান কেন্দ্রীয় মসজিদের খতিব, আবার আশরাফ আলী থানভী রহমতুল্লাহ খলিফা হলো আবরারুল হক সাহেব, আবরারুল হক সাহেবের খলিফা হলেন মাহমুদুল হাসান সাহেব হুজুর। বড় বড় মানুষ নিয়ে মন্তব্য করা জায়েজ নাই।
সম্প্রতি একটা ঘটনায় বিভিন্ন মহল থেকে মানুষ কিছু আহত হয়েছে। মাহমুদুল হাসান সাহেব হুজুর, আল্লামা মামুনুল হক সাহেবের আবার কি এক কথা নিয়ে আবার ডাইনার দিয়ে একটা ভালোবাসার একটা চর মারছে, সুবহানাল্লাহ। এটা মামুনুল হক সাহেবের জন্যে বিশাল একটা ভাগ্যের কারণ, সুবহানাল্লাহ। কথা শুনেন, মুর্শিদ যদি মারতো লাথি, তোর আন্দার ঘরে জ্বলতো বাতি। মুর্শিদ যদি মারতো লাত্তি, আন্দার ঘরে জ্বলতো বাতি। তোর বাপ মাই যদি মারতো লাত্তি, আন্দার ঘরে জ্বলতো বাতি। মাহমুদুল হাসান সাহেব হুজুর তো স্টেজ ওইটা মামুনুল হক সাহেবরে এই লাথি তো মারে নাই, কি মারছে? ও তো ডাইনার দিয়ে একটা গালে একটা থাপড় দিছে। এই মাহমুদুল মামুনুল হক সাহেব হুজুর কি কোনো বেয়াদবি করছে? কিছু কইছে? হাসতেছিলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ওনাকে আরো বড় সমাজে আরো বড় নেতা বানাইছে। দুইটা থাপড় দিছেন না, তাহলে পরে এই দুই থাপড়ে অনেক মাকাম আল্লাহ পাক অনেক উপরে নিয়ে গেছে, কোনো প্রতিবাদ করে নাই। একজন খলিফা আবরারুল হক সাহেবের খলিফা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, এখন উনি আছেন বাংলাদেশে। এই আর মাহমুদুল হাসান হাসান সাহেব হুজুর এই উস্তাদ শায়েখ, সে তারা যে ভালোবাসে আদর করে হোক, আস্তে আস্তে করে দুইটা থাপড় দিলেও হয়তো মামুনুল হক সাহেব হুজুরকে যারা সম্মান শ্রদ্ধা ভালোবাসে তারা হয়তো ভালো চোখে নেয় নাই, একটু কষ্ট লাগছে, কিন্তু মামুনুল হক সাহেবের মর্যাদা সম্মান অনেক গুণে আল্লাহ পাক বাড়িয়ে দিছে। তাই বলি, মুর্শিদ যদি মারত লাথি, তোর আন্দার ঘরে জ্বলতো বাতি, আর উস্তাদ যদি শাইখ যদি মারতো চর, তোর থাকতো না আর কোনো ডর। কাজে মাহমুদুল হাসান সাহেব চর মারছে, মামুনুল হক সাহেবের ডর সব চলে গেছে। সুবহানাল্লাহ। এটা বুঝতে হবে। এই ধরনের কোনো মন্তব্য মাহমুদুল হাসান সাহেব সম্পর্কে কিছু কইেন না, মামুনুল হক সাহেব সম্পর্ক বলেন না, ভালোই কন। এটা কাজের হেকমত আছে, আল্লাহ কাজের হেকমত আছে। মামুনুল হক সাহেব যে সহ্য করে নিচ্ছেন, কিছুই বলেন নাই, এটা ওনার মর্যাদা অনেক গুণে আল্লাহ পাক বাড়িয়ে দিছে। কিছুদিন পরেই ঠিক পাবেন আপনারা।
ন্যায় অন্যায় এটা মাফ করতে যায় না কেউ, সাবধান, চুপ চুপ থাকেন। এটা শোনেন ঘটনা। ইসাক রহমতুল্লাহ পীর শায়েখ ছিলেন কে? কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ, উজানি শরীফ। সেখানে ইসাক রহমতুল্লাহ খাদেম ছিলেন। টাঙ্কের মধ্যে চাবি দিয়া ইব্রাহিম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ তালা আটকে দিছে। চাবি তো ওনার কাছে, টাঙ্কের ভিতরে চাবি। কয় ইসাককে চাবি কই? তো হুজুর আপনি না জানেন, মুই তো জানি না। কয় চাবি তো পাই না। তালাশ তলাশ করে খিদা লাগছে হয়তো, বিস্কুট টিস্কুট খাইব, মেজাজ হয়ে গেছে খারাপ। এরপরে কয় চাবি কি মোর কাছে দিছিলা? কয় হুজুর চাবি তো আপনার কাছে দিছে, আপনার চাবি রাখছে, মোর কাছে নাই। কয় মোর কাছে চাবি দিছ কে, মুই আড়াইলাম কে? কোন কি বিচার করবে? এরপরে এ কথা কই ইসাক রহমতুল্লাহ দিছে এক লাত্তি, এক লাত্তি দিছে, ঘরে সিঁড়িতে এক সিঁড়িতে পড়ছে। ওলে যে আরেক লাত্তি দিছে আরেক সিঁড়িতে পড়ছে। দুই লাত্তি দিয়ে ক্ষান্ত হয়েছে। পরে টাঙ্কের তালা ভাঙছে, ভাঙ্গে দেয় ভিতরে চাবি। দোষ কার? তার ফিরের দোষ। দোষ মানে কি? ভুল, দোষ না। এই যে দুইটা লাত্তি খাইলো, এখন এটা কি বিচার করবেন কি শরীয়তের? বিচার নাই কোনো। এটা ছাত্র শিক্ষকের বিচার নাই, পিতামাতায় বিচার নাই, কত জায়গায় কোনো বিচার নাই। সহ্য করে নিবেন, মর্তবা আপনার বাড়বে। তারপরে ডাক দিয়েছেন, কয় ইসাকা, কয় মোর চাবি তো মোর টাঙ্কে আসিলে, আরে তোমার দুইটা লাত্তি দিছি, তুমি কি মনে কষ্ট পাইছো? ইসাক রহমতুল্লাহ বলেন কষ্ট পাই নাই, একটা লাত্তি যখন দিছেন আমার আধ্যাত্মিক জগতের একটা দরজা খুলে গেছে, আরেকটা লাত্তি দিছেন আরেকটা দরজা খুলছে, আরেকটা লাত্তি দিলে তিন নম্বর দরজা খুলে যেত। মানুষ কয় অংশে বিভক্ত? এক, দুই, তিন। তার তার ব্রেনের হেপস, তার রুহের কল্প এবং নাভির থেকে নিচে দুনিয়ার অংশ, কয় অংশ হইল? তিন অংশ। আর একটা অংশ বাকি ছিল, আর একটা দিলে আমার সেই দরজা খুলে যেত।
লাত্তি খাইছে, কথা ঠিক কিনা বলেন? আবার লাত্তি খাইল কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা লাত্তি খেলেন। কার লাত্তি? হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা। ওমর রাদিয়াল্লাহু ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর, তাকে কথায় কথায় হাসান হোসেন বলছে, এই গোলামের বাদশা গোলাম। তো ওমর রাদিয়াল্লাহু ছেলে চলে গেছে হযরত ওমরের কাছে, পিতা কি হাসান হোসেন নামে বিচার হবে? কি বিচার হবে? ক আমার গোলামের বাচ্চা গোলাম কইছে। গোলামের বাচ্চা গোলাম কইছে, কথা কি ঠিক? কয় কথা ঠিক, যাও বিচার হবে, কাগজ নিয়ে যাও, লিখে দিবার কও। ওমর রাদিয়াল্লাহু ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর চলে গেছেন, এই হাসান হোসেন গোলামের বাচ্চা গোলাম কইছ, আমার বাপে গোলাম না, কি তো দোষ না, আমিও গোলাম না। কই লেখেন, লিখে দিতে পারবা কাগজ দেয়, লিখে দাও, বিচার হবে। কয় আনো কাগজ, কাগজ আনছে, হাসান হোসেন লিখে দিতেছে, গোলাম ইবনে গোলাম ইবনে গোলাম ইবনে গোলাম, ডিগ্রি বাড়িয়ে দিছে। এইবার তো কইছিলাম গোলামের বাচ্চা গোলাম, অর্থাৎ তুই গোলাম, ওমর তোর বাপে হে গোলাম, তার বাপেও গোলাম, যা। এবার তো আরো খেপছে, কাগজ নিয়ে গেছে, বাপ দেখেন আমার তো গোলাম বলেছে, আপনার গোলাম, আপনার বাপেরও গোলাম কইছে, ডিগ্রি তো বাড়িয়ে দিছে। কয় আনো কাগজ, কাগজ নিয়ে গেছে, বুকের ভিতরে কাগজটা রাইখা বলতেছে, হাসান হুসাইন আল্লাহ রাসূলের কলিজার টুকরা, তারা যদি গোলাম হিসেবে কবুল করে নেয় আমার জান্নাতে যাওয়া কাফি হয়ে যাবে। বিচার হয়েছে নি? আসলে ওমর গোলাম ছিলেন না, তার পিতাও গোলাম ছিলেন না, কিন্তু তার ছিলেন না, কথা তো ঠিক না, কিন্তু বইলে তো ফালাইছে গোলামের বেটা গোলাম যা। আর তিনি কাগজ লেখে সেটাকে বুকে করে চুমা দিছে, হাসরের ময়দানে তারা দুজন গোলাম হিসেবে কবুল করে নি। বিচার শেষ। বুঝতে হবে আজব দেশের আজব রীতি, বাগে সাগে হয় প্রীতি, রাজা সেতাই গরু চড়ায়, রাখাল সিংহাসনে বসে, মন তোমারে নিয়ে যাব সেই না কলির দেশে। আজব দেশের আজব নদী, জোয়ার ভাটা নিরবধি, সেই পানি দেখিবি যদি বসতে হবে উজান বেশে।
হিসাব, এই জগতের হিসাব অন্যটা। কাজেই একজন মাহমুদ হাসান থাপড় দিচ্ছেন, সে মাইনে নিছে, এটা সাংঘাতিক একটা ব্যাপার, একটা ইতিহাস, একটা ঘটনা। আল্লাহ পাক তার মাকামকে লক্ষ্য করবেন কিছুদিনের ভিতরে ওই মাকাম অনেক উপরে উঠে যাব। সুবহানাল্লাহ। বড় মানুষদের কোনো সমালোচনা নাই, ওরা হেকমত কামের কথা খেয়াল করছেন, ওটা কামের হেকমত, যে সহে সেই রহে। সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শিবে এরকম শেখা শেখা আপনাকেও দেই আমরা, বইয়া থাকেন, যায়েন না, চুপ করে থাকেন, এটা ওটা হ্যান ত্যান ধমক দেই। এগুলো হলো পীরের দরবার আইলে কিছু শেখা শেখা ওই কিছুই না। মাটির পাত্র বানিয়ে আগুনে না পড়লে পাত্র দিয়া কাজ করা যায় না। গোলাই কাঠ গোলাই কাটি থাকে, গোলাই কাঠ মিস্ত্রির মধ্যে করাত দেয়া ফাড়া লাগে, রান্দা দেয়া চাষা লাগে, তার কাটা গাড়ান লাগে, সবই কষ্টের কাম। পরে সে ফার্নিচার হয়। কথা ঠিক কিনা? ইয়া ছাড়া তো আর না। এই হিসাবপত্র সোনা হাজারা হুজুর ওই দরবার তো জানি নাই, উনি এক হাতে লাঠি রাখতো, সুযোগ পাইলে মুরিদ বাইরে হইতো। এক থেকে পাশের এক লোক আসছে, হুজুর নামাজের নামাজ পড়ে বাড়িতেছেন, বারান্দায় বসা। কয় কি হয়েছে? কয় পেট বিষ, পেটের ব্যথা, একটু দোয়া করে দেন, একটু পানি টেনে করে দেন। কয় পেট বিষ, পেট ব্যথা, এই কুত্তা নামাজ পড়ছিলি, অসুখ অসুস্থ পেট বিষ, নামাজ পড়ো কোন জায়গা থেকে? পরে ওটা লাগতেছে কয়টা কয়টা লাত্তি মাত্তি দিয়া বেড়তে পাঠে গাই কুত্তার দিকে, নামাজ নেই রোজা নেই পেট বিষ। পর তিন চার লাত্তি খেয়ে বেড়তে গেছে, পেট বিষ আইজ হলে কাইল। তা আমি কইলাম যে সোনা হাজার হুজুর যদি থাকতো তাহলে বাড়ি হাসপাতাল বন্ধ করে দিলে ভালো হইতো, যত মানুষ আইব ওনা গেলে নাতি কোথায় গেলে নাতি কোথায় পেট বিষ যাইব গা, ডায়াবেটিস যাইব গা, প্রেশার যাইব গা, সবই যাইব। নতুন বিবাহ হয়েছে বউ, ওনার বাড়ির সামনে দিয়া বরকা ছাড়া ওই যে ঠিলা নিয়ে ওই পানি নিয়ে যাইতেছে, ওনার সামনে পড়ছে সোনা হাজার শাসন হুজুর, ওনার সামনে পড়ছে, বাড়িতে লাঠি নিয়ে আইছে, আইনে রে এই কুত্তা বরকা গো, হ্যাঁ ব্যবহার দেন পানি নিয়ে যায়, এ কথা কয়ে লাঠিতে বাইরে ঠিলা তো ভাঙছে, হিটারও বাইরে।
ও ভাই সেইটা আমাদের এই বিল্ডিং যখন ওয়াল করালো, ঘর যখন করালো, সাথে লাগায় ছোট টিনের ঘরটা, আমি তখন ছিলাম। বাইশ ইঞ্চি ওয়াল আসল, ওয়াল ওটা ভেঙে গেছে, আব্বা ওয়াল ভেঙে দিয়া পরে ওখানে একটা ঘর করছে সাথে লাগাই, দেখেন আপনারা আছে এখন। ওই ওয়াল যখন করে তখন আমি ছিলাম। এক রাজমিস্ত্রি কালো কালো করে, নাম তো মনে নাই, সোনা হাজার হুজুর বাড়ির ওই এলাকায় বাড়ি, এর উঁচা লম্বা আসলো, হাত আমি এই দেখছি, হাত এনতে একটু কাটা, আমি নিজেই দেখছি, আমি ছোট ছিলাম তখন। তারপর জিজ্ঞেস করছে আপনি হাতে না কাটা কে? কার কইেন না, সোনা হাজারের হুজুরে স্যান দিয়ে কূপ দিছিল আমাদের। কই কি ব্যাপার স্যান দিয়ে কূপ হাসাই? কই হ্যাঁ হুজুর। ওনার বয়স তখন পঁচাত্তর বছর বয়স, এখানে রাজমিস্ত্রির কাজ করে গেছে। কয় এখন থেকে পঁচিশ বছর আগে সোনা হাজার হুজুর আমার স্যান দিয়ে কূপ দিছে। ওনার বাড়ি একটা বিল্ডিং এর কাজ, ওয়ালের কাজ করতেছিলাম, উনি বলছেন যে এইভাবে করো, তাই আমি বলছি এটা তো সিস্টেম এমনি না, এমনি করতে হবে। এই কুত্তা কথা কস, আমি যা কই তাই কর। পরে এমনি করতে দেরি করছে, করে নাই কে? কয় আমি যা কইছি তা করলি না কেন? এ কথা বাড়িতে থেকে স্যান নিয়ে এসেছে, স্যান, লাঠি, দাও, কাশি, এটা কাছেই থাকতো প্রায়। ওনার ডরে মানুষ কাছে যাবার কোনো কায়দা নাই। জজ বা মজ্জু ভালাতে থাকতে, বাড়ির থেকে আইনা স্যান এনা এক কূপ দিছে, গলা পাইছে, গলা নামিয়ে হালাইতো, এক কূপ দিছে, মাথা সইরা এদিকে গেছে, কূপটা গলায় লাগে নাই, কূপটা লাগছে হাতের এখানে। আমি তো নিজে দিছি, এই পর্যন্ত কাটা, হাত কেটে আলিস। কয় যা রে যা, বাড়িতে যা। পরে হাসপাতালে সিলাই টেলে এটা কোন রকম বাচ্চা আর কি। ওই লোকের আসলে হাঁপানি রোগ, হাঁপানি রোগ আসলে, হাঁপানি রোগ আর ঠান্ডা রোগ ছিল। ওই এক দাওয়ার কুবে আইজও গেছে কাইলও গেছে। শেষে বলতেছে, কয় হুজুর আমার পঁচাত্তর বছর বয়স, এই কূপ খাওয়ার পরে আর একদিনে একটা কাশও আমি দিইনি, আমার রোগ শেষ। আমি মনে মনে করলাম আমাকে যখন ডায়াবেটিস আছে, ওনার কাছে গেলে বলে এক কূপ দিত, পিঠ পাইছে, ডায়াবেটিসও শেষ। এক কূপে যখন হাঁপানি শেষ, আরেক কূপে ডায়াবেটিসও শেষ।
জি, মা ইন্তেকাল হয়ে গেছে, ঠিক আছে, ওনার মা ইন্তেকাল করছে কিছুক্ষণ আগে। সবাই দোয়া করেন, ওনার মা ইন্তেকাল করছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারপরে এখানে আর দিনে কার মা ইন্তেকাল করলো? ও সরওয়ারের মা, সরওয়ারের পিতা ইন্তেকাল করছে, ইন্না লিল্লাহি। ও ওই যে সাহেব আলীর মা না, সাহেব আলীর মা ইন্তেকাল করছে। আমাদের দরবার আব্দুর রহিম আছে, কয়েকদিন আগে ইন্তেকাল করছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না। দরবার এদিক দিয়ে হাঁটতেন, কথাবার্তা বলতেন, চলে গেছে। যান যান যান, মা ইন্তেকাল, তা তো দ্রুত একটু দেরি করেন না। কথা কথা সকালের ওয়াজটা একটু লম্বা হয়ে গেছে। আল্লাহ পাক যেন কবুল করে নেন। কাজে যারা ইসলামের কাজ করতেছেন, দিনের দাওয়াতের কাজ করেন, তবলিগ জামাত সহকারে যত ওয়াইজিন আছে, হ্যাঁ, সমালোচনা করেন না, অনেক গুণ আছে, অনেক গুণ আছে, প্রশংসা করেন, ভালো করেন। আল্লাহ যেন রহমত বরকত করে বলে আমাদের মধ্যে আল্লাহ পাক যেন ইত্তেফাক, আল্লাহ পাক যেন ইত্তেফাক যেন করেন। আর সাইদি সাহেবের জন্য আমরা দোয়া করি, দোয়া করছি আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি সাহেব হুজুর, এই আল্লাহ পাক ওনাকে আমি খুব ভিতর থেকে খুব সম্মান শ্রদ্ধা করতাম। কেন করতাম এটা অন্তরের ব্যাপার। আব্বা একদিন কথা কথা বলছিলেন কি, কয় সাইদি সাহেবের ওয়াজ শুনছ? আমি তো ছোট, আমি তো চিনিও না। কয় ইসলামের জন্য একটা ধারালো অস্ত্র, একটা ধারালো অস্ত্র। কাজে এটা হলো সাইদি সাহেব হুজুরের তাফসির এবং কথা বলার যে মালাকা যোগ্যতা যেটা হয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে গেছে, কিন্তু উসিলা আল্লাহর উলি, উসিলা আল্লাহর উলি। শর্ষিনা হুজুর তখন ছিলেন আগের নেসারউদ্দিন সাহেব, নেসার আহমেদ সাহেব তখন ছিলেন। সাইদি সাহেব হুজুর তখন ওনার পিতার নাম হলো ইউসুফ সাইদি। সাইদি সাহেব হুজুর পিতার নাম হলো ইউসুফ সাইদি। তখন সাইদি সাহেব ছিলেন হলো বাচ্চা, কুলে, কথা বলতে পারতেন না বেশি, তুতলা ছিল, জবান ই ছিল না। নামাজ পড়ার বাইরে আসতেছেন, সাইদি সাহেবকে কুলি নিয়ে ধরছেন যে হুজুর আমার ছেলেটা ই বলতে পারে না, কথা ভালো বলতে পারে না, তুতলা। আনো এদিকে, হা করে মুখে ফু দিছে, থুতু দিছে, তারপর থেকে কথা বলা শুরু করছে ভালো মতো। এই শর্ষিনার আগের হুজুর এই ঘটনা। ওই যে বরকত গেছে, সেই বরকতে আল্লাহ পাক হয়তোবা হয়তোবা তার প্রচেষ্টা, জীবনের প্রচেষ্টা, শর্ষিনা মাদ্রাসার ছাত্র ছিলেন, জীবনের প্রচেষ্টা, আল্লাহর ওলিদের দোয়া, আর কোরআনের খেদমত যেহেতু করেছেন, কোরআনের খেদমত, কোরআনকে ভালোবাসছেন, এত বছর তাফসিরুল কোরআনের তাফসিরের জগতের বিশাল পদচারণা যার, আল্লাহ হয়তো কবুল করছেন, সব কিছু মিলিয়েই আল্লাহ পাক সেই মালাকা আল্লাহ পাক দিচ্ছেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন, সবার প্রতি সম্মান শ্রদ্ধা রাখেন।